আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, ইতিমধ্যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি সার্কুলার প্রকাশিত হয়ে গেছে। তো আমাদের ভর্তি যোগ্যতা কি কি লাগবে এবং কবে আবেদন শুরু হতে যাচ্ছে সকল বিষয়ে কিন্তু আমরা কথা বলার চেষ্টা করব। তো আমরা শুরুতেই বলবো, যারা ইউটিউব থেকে দেখবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা এবং কমেন্ট বক্সে ফেসবুক পেজের লিঙ্ক, টেলিগ্রামের লিঙ্ক, ওইখানে যুক্ত হওয়া আমাদের ফ্রি ক্লাসগুলো হচ্ছে যাতে তোমরা দেখতে পারো। আচ্ছা, এখানে যদি আমরা কথা বলি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি সার্কুলার আমরা এখানে দেখতে পারতেছি কি বলছে, দুই হাজার বিশ থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত মাধ্যমিক এবং সমমান এবং দুই হাজার পঁচিশ সালের, অর্থাৎ যারা মনে করো কি বলা হয়, যারা মনে করো কি বলা হয় মনে করো ইয়ার গ্যাপ দিছো তাদের জন্য কিন্তু তোমাদের ফার্স্ট টাইমার হতে হবে, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে তোমাদের এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তাদের জন্য কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি সাপেক্ষ আমাদের যে ভর্তি সার্কুলার সেটা প্রকাশিত হয়ে গেছে। আবেদন প্রার্থীরা কবে উনত্রিশ অক্টোবর দুই হাজার পঁচিশ সাল থেকে তোমরা ষোলোই নভেম্বর পর্যন্ত তোমরা আবেদন করতে পারো। তাহলে আমরা আবেদন দেখতেছি উনত্রিশ অক্টোবর থেকে ষোলোই নভেম্বর পর্যন্ত কিন্তু আমরা ভর্তি আবেদন করতে পারবো এবং এটা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট রয়েছে ওইখানে আবেদন করতে পারবো। এবং আবেদনের জন্য তোমাদের যারা মনে করো এ বি সি ইউনিট রয়েছে তাদের জন্য কিন্তু আমাদের থাকবে কত, এক হাজার পঞ্চাশ টাকা আবেদন থাকবে শুধুমাত্র আইবিএ, আইবিএ এটা একটা কমার্সের একটা ইউনিট রয়েছে, সেটার মধ্যে আবেদন যোগ্যতা পনেরোশো টাকা, বুঝতে পারলাম। কিন্তু যারা মানবিক থেকে পরীক্ষা দেবা, সায়েন্স থেকে পরীক্ষা দেবা তাদের কত, তাদের হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। আর যারা আইবিএ থেকে আবেদন করবে তাদের হচ্ছে পনেরোশো টাকা এখানে দিতে হবে, এটা কিন্তু এখানে বলা হয়েছে। আচ্ছা, কোথা দিয়ে দিবা? তোমাদের সোনালী জনতা অগ্রণী রূপালী ব্যাংক দিয়ে রয়েছে, এটা তোমরা কম্পিউটার দোকানে যাবে তাহলেই হয়ে যাবে। আচ্ছা, এখানে যদি আমরা দেখি যে এখানে পরীক্ষা হবে কলা অনুষদ, ব্যবসা শিক্ষা, চারুকলা, আইবিএ তে পরীক্ষাগুলো হবে। কবে পরীক্ষাগুলো হবে এখানে ডেট দিয়ে দিয়েছে। কি বলছে, যারা কলা, আইন এবং সামাজিক বিজ্ঞান অনুষদ যেটা রয়েছে বি ইউনিট, সেটা কিন্তু আমাদের কবে পরীক্ষা হবে তেরোই ডিসেম্বর, তেরোই ডিসেম্বর কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা হবে। বিজ্ঞানেরটা হবে আমাদের বিশ ডিসেম্বর, আর চারুকলাটা হবে ছয় ডিসেম্বর এবং কি বলা হয় এটা কি বলা হয়, আচ্ছা চারুকলাটা ব্যবসা শিক্ষাটা হবে ছয় ডিসেম্বর, আর হচ্ছে চারুকলাটা হবে উনত্রিশে ডিসেম্বর, আচ্ছা উনত্রিশে নভেম্বর, আচ্ছা চারুকলাটা হবে উনত্রিশে নভেম্বর এবং আইবিএ এর পরীক্ষা হবে কিন্তু আমাদের আঠাশ নভেম্বর। তাহলে আমাদের কিন্তু ভর্তি পরীক্ষা শুরু হতে যাচ্ছে আমাদের আইবিএ দিয়ে। কি দিয়ে আমাদের আইবিএ আইবিএ দিয়ে কিন্তু আমাদের ভর্তি যে পরীক্ষা সেটা শুরু হবে আঠাশ নভেম্বর, উনত্রিশ নভেম্বর চারুকলা, পরে হচ্ছে সে ছয় ডিসেম্বর হচ্ছে ব্যবসা শিক্ষা, পরে হচ্ছে বি ইউনিট অর্থাৎ যেটাকে বলা হয় মানবিক ইউনিট, এটা পরীক্ষা হবে তেরোই ডিসেম্বর, আর বিশ ডিসেম্বর হবে আমাদের বিজ্ঞানের। তো এটা আমরা দেখতে পাচ্ছি এগারোটা থেকে এগারোটা সব পরীক্ষা মোটামুটি মোটামুটি এগারোটা থেকে বারোটা তিরিশ পর্যন্ত পরীক্ষা হবে, বুঝতে পারলাম। আর কি বলছে, চারুকলা ইউনিটের ভর্তি পরীক্ষা সাধারণ জ্ঞান এবং অঙ্কন একই দিন অনুষ্ঠিত হবে, অর্থাৎ তোমাদের এমসিকিউ পাস করার পরে এটা কিন্তু তোমাদের এটা বলা হয় আর কি। তো মোটামুটি তোমাদের যে সার্কুলারটা, ভর্তি সার্কুলারটা, সেটাই হচ্ছে মেন। জাস্ট হচ্ছে এখন তুমি ভর্তি প্রস্তুতি এরকমভাবে নিবা, এরকমভাবে নিবা যাতে তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাও। জাস্ট বলবো রিটেনটাকে একটু গুরুত্ব দাও, রিটেনটাকে যদি গুরুত্ব দিতে পারো তাহলে হবে। আর যারা ঢাকা বিশ্ববিদ্যালয় বাদে রাজশাহী, গুচ্ছ, চট্টগ্রাম এগুলোর জন্য ভর্তি প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য কিন্তু আমাদের কি রয়েছে দেখো, আমাদের কিন্তু সেকেন্ড টাইম বা রাজশাহী, গুচ্ছ, চট্টগ্রামের জন্য কিন্তু আমাদের ক্লাস প্লাস এক্সাম বেস রয়েছে এবং এখানে আমাদের নতুন বেসে প্রায় আশি জন ভর্তি হয়ে গেছে। তো তোমরা যদি ভর্তি হতে চাও জাস্ট বলবো হোয়াটসঅ্যাপে নক দাও। কি পাবা? বাংলা বিশটি, ইংলিশ বিশটি, জিকে, আইকিউ, মৌলিক জিকে, অর্থাৎ যেগুলো আমাদের গুচ্ছের জন্য রাজশাহীর জন্য লাগে এগুলো আমরা এখানে দেখো একশো নিরানব্বই টাকা দিয়ে আমাদের এক্সাম বেস চালু করছি, যাতে তুমি প্র্যাকটিস করতে পারো। প্র্যাকটিস মেক্স ম্যান পারফেক্টের কথা আছে না, করতে পারো। দেখো এখানে কি বলছে, আমাদের বাংলা রুটিন রয়েছে, কি কি টপিক পড়তে হবে রাজশাহীর জন্য, ঢাকা বাদ দিয়ে যদি তোমার স্বপ্ন রাজশাহী থাকে কি কি টপিক পড়তে হবে আমাদের পেড বেসে দেওয়া আছে। আমাদের বাংলা কি পড়তে হবে, ইংলিশ কি পড়তে হবে, সকল কিছু দিয়েছি যাতে তোমরা চান্স পাও। জাস্ট বলবো যারা ভর্তি হতে চাও হোয়াটসঅ্যাপে নক দাও, ইনশাল্লাহ ভর্তি করে নিব। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।